প্রেম একটি শব্দ, অসংখ্য ভাবনা অনুভূতির সমাহার। প্রেমের প্রথম ধাপে থাকা ব্যক্তির পক্ষে খুবই কঠিন হয় বুঝতে তার প্রেমের জবাব কোনো মেয়ে দিচ্ছে কি না। তবে সত্যিই কি কোনোভাবে বোঝা যায় কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে? হ্যাঁ, যদিও মেয়েদের ভাব ভাবনা প্রকাশের ধরন সাধারণত কোনো গোপন ও সহজবোধ্য নাও হতে পারে, কিন্তু তাদের আচরণ, ভাষা, চোখের দৃষ্টি এবং অন্যান্য ছোট ছোট ইঙ্গিতগুলো আমাদের কাছে খুব বড় বার্তা নিয়ে আসে। আজকে আমি এমন ৬টি কৌশলের সন্ধান দেব যেগুলো মেয়েটি আপনার প্রেমে পড়েছে কি না তা বুঝতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, মেয়েটি আপনার সাথে হাসতে পছন্দ করে এবং আপনার হাসির সাথে হাসে। হাসি হলো প্রেমের সবচেয়ে সুন্দর ভাষা। যদি কোনো মেয়ে আপনার সাথে হাসতে পছন্দ করে, আপনার হাসির সাথে হাসে, বা আপনি যখন কিছু মজার কথা বলেন তখন সে বেশি হাসে, তাহলে বুঝবেন সে আপনার প্রেমে পড়েছে। মেয়েরা তাদের পছন্দের ব্যক্তির সাথে হাসতে ভালোবাসে। তাই আপনি যদি লক্ষ্য করেন যে সে আপনার সাথে কথা বলার সময় প্রায়ই হাসে, আপনার কথায় হাসি লুকাতে পারে না, তাহলে সেটি পরিষ্কার সংকেত যে সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার ২, সে আপনার মোবাইলে মেসেজ করতে পছন্দ করে এবং দ্রুত উত্তর দেয়। আজকালকার যুগে মেসেজ হলো প্রেমের প্রথম পরিচয়। যদি কোনো মেয়ে আপনার সাথে প্রায়ই মেসেজে কথা বলে, আপনার মোবাইলে নতুন কিছু জানাতে চায় বা কোনো কারণ ছাড়াই আপনাকে মেসেজ করে, তাহলে বুঝবেন সে আপনার সাথে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে যদি আপনার মেসেজের দ্রুত উত্তর দেয় তাহলে সেটি পরিষ্কার ইঙ্গিত যে আপনি তার মনে আছেন। যদি কেউ আপনার মেসেজে উত্তর দিতে বেশি সময় নেয় তাহলে সম্ভবত সে আপনার প্রতি আকৃষ্ট নয়। কিন্তু সে যদি আপনার মেসেজে প্রায়ই উত্তর দেয় এবং কথা বাড়াতে চায় তাহলে সে আপনাকে পছন্দ করে। নাম্বার ৩, সে আপনার সাথে বেশি সময় চোখে চোখ রাখে।
চোখ মানুষের আত্মার দরজা। একজন মেয়ে যদি আপনার প্রতি আকৃষ্ট হয়, তার চোখের দৃষ্টি আপনাকে সবসময় টেনে আনবে। যদি কোনো মেয়ে আপনার সাথে কথা বলার সময় বেশি সময় চোখে চোখ রাখে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকৃষ্ট। বিজ্ঞান এটি প্রমাণ করেছে যে মানুষ যখন পছন্দের ব্যক্তির সাথে কথা বলে, তখন তাদের চোখের পলক কম পড়ে এবং চোখ দিয়ে ভালোবাসা প্রকাশ পায়। তাই আপনি যদি মনে করেন কোনো মেয়ে আপনার দিকে বেশি সময় তাকিয়ে থাকে, তাহলে সেটি ভালো ইঙ্গিত।
নাম্বার 4, সে আপনার সাথে ব্যক্তিগত কথা
শেয়ার করে। প্রেমের প্রথম পর্যায়ে মেয়েরা তাদের ব্যক্তিগত জীবনের কথা শেয়ার করতে খুব সাবধান হয়ে থাকে। কিন্তু যদি কোনো মেয়ে আপনার সাথে তার ব্যক্তিগত বিষয়, মনের কথা, পরিবারের অবস্থা, প্রেমের অভিজ্ঞতা ইত্যাদি শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে খুব বিশ্বাস করে এবং আপনার প্রতি তার ভালোবাসা আছে। ব্যক্তিগত কথা শেয়ার করা মানে হলো আপনার সাথে তার কাছাকাছি আসার ইচ্ছা। সে যদি আপনাকে বলে, আমি তোমার সাথে কথা বললে খুব ভালো লাগে,
বা তুমি আমাকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করাও, এগুলো পরিষ্কার সংকেত।
নাম্বার 5, সে আপনার প্রশংসা করে বা আপনার প্রশংসা শুনতে চায়। মেয়েদের মধ্যে প্রেমের প্রথম ধাপে একটি বিষয় লক্ষ্য করা যায়, তারা তাদের পছন্দের ব্যক্তির প্রশংসা করতে ভালোবাসে। যদি কোনো মেয়ে আপনাকে বলে, তুমি খুব সুন্দর হাসো, তুমি খুব ভালো কথা বলো, বা সে অন্যদের কাছে আপনার প্রশংসা করে, তাহলে বুঝবেন মেয়েটি আপনার প্রেমে পড়েছে। আবার কখনো কখনো সে নিজে আপনার কাছ থেকে প্রশংসা শুনতে চায়। যেমন সে বলতে পারে, তুমি কি আমার নতুন পোশাকটা পছন্দ করেছো, বা আমি কেমন দেখাচ্ছি। এসব ক্ষেত্রে সে আপনার মতামত শুনতে চায়, কারণ আপনার মতামত তার কাছে গুরুত্বপূর্ণ। নাম্বার 6, মেয়েটি আপনার সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে। যখন কেউ কাউকে পছন্দ করে, তখন তার সাথে থাকা ছাড়া আর কিছুতেই মন বসে না। যদি কোনো মেয়ে আপনার সাথে সময় কাটাতে পছন্দ করে, সে যদি ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা বলতে পারে, আপনার সাথে সময় কাটানোর জন্য কোনো না কোনো কারণ খুঁজে পায়, তাহলে বুঝবেন সে আপনাকে কিছুটা হলেও পছন্দ করে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে কি আপনার জন্য সময় বার করে? যদি সে ব্যস্ত থাকলেও আপনার জন্য কিছুটা সময় বার করে, তাহলে সেটি পরিষ্কার ইঙ্গিত
যে আপনি তার জন্য গুরুত্বপূর্ণ।
উদাহরণ, মনে করুন
আপনি একদিন তাকে বললেন, আজ একটু দেখা করা যাবে? সে যদি কোনো না কোনো কারণে আপনার সাথে দেখা করার চেষ্টা করে, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হয়েছে। যদিও এইসব ইঙ্গিত আপনাকে বুঝতে সাহায্য করবে যে মেয়েটি আপনার প্রেমে পড়েছে কি না, তবুও আপনার মনে রাখা উচিত যে প্রত্যেক মেয়ের আচরণ আলাদা হতে পারে। কেউ কেউ খুব স্পষ্টভাবে ভালোবাসা প্রকাশ করে, আবার কেউ হয়তো লজ্জা বা ভয়ে তা লুকিয়ে রাখে। তাই আপনি যদি মনে করেন কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট, তাহলে আপনাকেও তার সাথে আরও ঘনিষ্ঠ হওয়া উচিত। আপনি তাকে বোঝাতে পারেন যে আপনিও তাকে পছন্দ করেন। এতে সে নিশ্চিত হবে যে তার প্রেমের জবাব আছে।
প্রেম হলো জীবনের একটি অনন্য অভিজ্ঞতা। যখন কেউ কাউকে পছন্দ করে, তখন সেই ভালোবাসা প্রকাশ হয় অনেক ছোট ছোট ইঙ্গিতে।
এই ৬টি কৌশল আপনাকে সাহায্য করবে বুঝতে কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে কিনা। তবে সবসময় মনে রাখবেন, প্রেম নিয়ে খেলা করা উচিত নয়। যদি আপনি কাউকে পছন্দ করেন, তাহলে সৎ থাকুন, সোজা থাকুন এবং আপনার মনের কথা প্রকাশ করুন। প্রেম একটি সুন্দর অনুভূতি, কিন্তু প্রেমের প্রথম পর্যায়ে সন্দেহ আর ভয় স্বাভাবিক। কিন্তু মেয়েদের আচরণ, ভাষা, চোখের দৃষ্টি এবং কথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে সে আপনার প্রেমে পড়েছে কিনা।
এখন আপনি যদি মনে করেন কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে, তাহলে সাহস নিয়ে তাকে জিজ্ঞেস করুন। প্রেম লুকিয়ে রাখা হয় না, তা প্রকাশ হয়।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে
ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।